দেখেন ভাই, বড় করার কত জ্বালা। আমি বুঝি না এত ভারী জিনিস নিয়ে নিজেকে কিভাবে কন্ট্রোল করে সানায়া মাহবুব। মামলার হাজিরা দিতে এসে এত ভারী জিনিস নিয়ে আইনজীবীর সাথে কথা বলছেন তিনি। এই প্রশ্নটা শুধু আমার না, এই প্রশ্নটা হচ্ছে দর্শকদের। দেখেন ভাই, সাকিবকে নিয়ে এটা কি বললেন ছোঁয়া।
বুবলি বলেন, অপু বিশ্বাস বলেন, তাদের দিন শেষ, ছোঁয়ার বাংলাদেশ।
অপু বুবলি দিন শেষ, ছোঁয়ার নাকি বাংলাদেশ। তিনি বলেন, সাকিবের বউ হতে হলে হব, সাকিবের সন্তানের মা হতে হলেও হব, তারপরও আমি সাকিবের সাথে ছবি করে একটা এতিমখানা করতে চাই। তো দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কমেন্টে আপনাদের মতামতগুলি দিয়ে যাবেন।
দীঘির বাবা মার উচিত দীঘিকে তাড়াতাড়ি বিয়ে দেওয়া। দীঘির পাশে যে মেয়েটি বসে রয়েছে সেটি হচ্ছে দীঘির বড় বোন। বারবার নিষেধ করার পরেও দীঘি ওই বুড়ো বেটার সাথে ঘষাঘষি করতেছে। দীঘি তার বড় বোনকে কোনো পাত্তাই দিল না ভাই।
বাংলা চলচ্চিত্রের একসময় জনপ্রিয় নায়িকা পূর্ণিমা প্রথমবারের মতো তার স্বামীর গ্রামের বাড়িতে গেলেন তিনি। তারপর তার একটি ভিডিও সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন তিনি। শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাঘরে সবার সাথে দেখা করলেন পূর্ণিমা এবং সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নিলেন এই নায়িকা। অপু এটা কি করলেন ভাই? মানুষ নাকি এলিয়েন? উনি কি মানুষের মধ্যে আছেন? নারীদের চেহারা যে একটা মিষ্টি ভাব এবং একটা মাধুর্য থাকে, তার কি কোনো কিছু আছে এখানে? এই জন্যই বলে আল্লাহর সৃষ্টি সেরা। কাটাছেড়া করে অপু বিশ্বাস নিজেকে এটা কি বানিয়ে ফেললেন ভাই? তো দর্শক, আপনাদের উপস্থিতি কমেন্টে দেখতে চাই। দেখেন ভাই, দীঘি এটা কি করলো, অনুষ্ঠানে এসেই কাকে জড়িয়ে ধরলো। আসলে ইন্ডাস্ট্রির জগৎটাই হচ্ছে এরকমই, জড়াজড়ি ছাড়া তাদের কোনো আর কাজ নেই।